বাংলাদেশের সংসদের দেহাংশের খোঁজে ভাঙড়ের বাগজোলা খালে তদন্তে এলেন সিআইডি ও ডিএমজি সহ অন্যান্য তদন্তকারী আধিকারিকরা। নমস্কার, আপনারা দেখছেন খবর সাত দিন। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত কসাই জুবের ওরফে জিহাদ হাওলাদারকে বেঙ্গল এফটিএফ বনগাঁ সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করে সিআইডির হাতে তুলে দেওয়া হয়। সিআইডি জিহাদকে বারাসত আদালতে হাজির করে চোদ্দ দিনের হেফাজত চেয়েছিল, কিন্তু বিচারক বারো দিনের হেফাজত দেন। জিহাদ সিআইডিকে জানায় যে তেরোই মে সংসদকে খুন করা হয় এবং চোদ্দোই মে বাগজোলা খালের জিরেনগাছা ও কৃষ্ণমাটি ব্রিজের কাছে মৃতদেহের টুকরো ফেলে দেওয়া হয়। সিআইডি ডুবুরি নামিয়ে তল্লাশি চালালেও তখন কিছু উদ্ধার হয়নি। এরপরে রবিবার সিবিআই আধিকারিকরা আবার অভিযুক্ত জিহাদকে নিয়ে ওই এলাকায় তল্লাশি চালায়, উদ্ধার হয় একাধিক হাড়। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.